হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী নিমাইয়ের সন্ন্যাসে বাধা। নিমাই যখন সন্ন্যাস নিতে গেছিলেন তখন তার অনেক বাধা এসেছিল, বা তার সন্ন্যাস নেওয়া দেখে অনেকে দুঃখ করছিলেন যে কার ঘরের সন্তান আজ সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছে। তো এইরকম কিছু কাহিনী নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। মহাপ্রভু ভারতী গোসাইয়ের সাথে কাঞ্চননগরে এসে মিলিত হলেন, সন্ন্যাসে দীক্ষিত হবেন, তার চাচর কেশ মুন্ডিত হবে। সে আরেক করুণ দৃশ্য, গঙ্গার ঘাটে শত শত লোক জমে গেল। হায় হায়, কোন মায়ের নয়নের মণি, কোন সতীর হৃদয় সর্বস্ব তাদের অকুলে ভাসিয়ে দিয়ে চলেছে সন্ন্যাসে। তাকে ঘরে ফিরে যাবার জন্যে তারা সবাই কেঁদে আকুল হয়ে কতই না কাকুতি মিনতি করে তাকে জানাতে লাগলো। যখন তার চাচর কেশ মুন্ডিত হয় তখন সেখানে কান্নার কি রোল। তবে যাই হোক, শেষে তার ইচ্ছারই জয় হলো। তিনি গুরুর কাছে সন্ন্যাস মন্ত্র নিলেন। সন্ন্যাসাশ্রমের তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য। তারপরে তিনি উন্মাদ হয়ে উঠলেন বৃন্দাবনে যাওয়ার জন্য। কোথায় আমার প্রাণবল্লভ, কোথায় আমার দ্বৈত, এই বলে তিনি বৃন্দাবন পানে ছুটে চললেন। সেই প্রেমোন্মত্তার তিনি রাঢ় দেশময় ঘুরে বেড়াতে লাগলেন। নিত্যানন্দ, আচার্য রত্ন আর মুকুন্দ খুঁজে খুঁজে এসে তার সন্ধান পেলেন। শুনলেন এক নবীন সন্ন্যাসী প্রেমে পাগল হয়ে ছুটেছেন বৃন্দাবন পানে। নিত্যানন্দ সেই অঞ্চলের সবাইকে, বিশেষ করে বালকদের শিখিয়ে রাখলেন যে প্রভু যদি কাউকে বৃন্দাবনের পথ জিজ্ঞাসা করেন তবে যেন তারা গঙ্গা তীরের রাস্তা দেখিয়ে দেয়। তিনি আচার্য রত্নকে পাঠিয়ে দিলেন অদ্বৈত প্রভুর গৃহে তার মন্দিরে শচীমায়ের সঙ্গে নবদ্বীপের ভক্তদের এনে রাখতে, আর মহাপ্রভুকে নিয়ে যাবার জন্য গঙ্গার ঘাটে একখানি নৌকা রাখতে। প্রভু শিশুদের কাছে বৃন্দাবনের পথ জানতে চাইলে তারা সবাই গঙ্গা তীরের পথ দেখিয়ে দিল। তারপর নিত্যানন্দ তার কাছে এসে বললেন যে তিনিও তার সাথে বৃন্দাবনে যাবেন। গঙ্গা দেখিয়ে বললেন, এই যে যমুনা। প্রভু স্নান করে যমুনার স্তব করলেন, কিন্তু আর তো পরবার কিছু নেই। আর ঠিক সেই সময় অদ্বৈত প্রভু নৌকা করে কৌপিনার বহির্বাস নিয়ে উপস্থিত হলেন। এইবার প্রভুর একটি বাহক গান হলো।
তিনি নিত্যানন্দের ছলনা বুঝতে পারলেন। অদ্বৈত প্রভু তখন বললেন, আচার্য কহে তুমি যাহা সেই বৃন্দাবন, মোর ভাগ্যে গঙ্গা তীরে তব আগমন। প্রভু, তুমি প্রেমাবেশে 3 দিন ধরে উপবাসী আছো, আমি এক মুষ্টি অন্ন পাক করেছি, আজ আমার বাড়িতে দয়া করে এক টুকরো ভিক্ষা করবে। এই বলে সবাই মিলে নৌকায় অদ্বৈত আচার্যের বাড়ি চলে গেলেন। আচার্য পত্নী সীতা ঠাকুরানী বহু যত্নে কত কিছু রান্না করলেন। শ্রী গৌরীনিতাই একসঙ্গে আহারে বসলেন। অদ্বৈত প্রভু পরিবেশন করলেন। তারপর আর সব ভক্তদের খাওয়া হলো। সন্ধ্যার সাথে সাথে কীর্তন আরম্ভ হলো। প্রভু প্রেমাবেশে বহুক্ষণ নৃত্য করলেন। এইভাবে প্রভু 10 দিন অদ্বৈত আচার্যের বাড়িতে রইলেন। নবদ্বীপ থেকে শচীমাকে নিয়ে ভক্তেরা এলেন। মা ও ছেলে দুজনে দুজনকে দেখে বিকল হয়ে পড়লেন, দুজনেই কেঁদে ভাসিয়ে দিলেন। তারপর মাকে সান্ত্বনা দিয়ে প্রভু ভক্তদের সম্ভাষণ করলেন। মায়ের ইচ্ছায় প্রভু আর কয়েকদিন সেখানে থেকে বললেন যে সন্ন্যাস গ্রহণ করে এভাবে আত্মীয় বন্ধুদের নিয়ে থাকা অন্যায়, অশোভন, কাজেই এবার যেতে হবে। মায়ের ইচ্ছা তিনি নীলাচলে থাকেন, যাতে তার সংবাদ সবসময় পাওয়া যায়। তাই ঠিক হলো। অদ্বৈত গৃহে আবার কান্নার রোল পড়ে গেল। প্রভু মাকে আর সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন যে তিনি যখনই গঙ্গা স্নানে আসবেন তখন আবার সবার সাথে দেখা হবে। নিত্যানন্দ প্রভু, দামোদর পণ্ডিত, জগন্নাথ পণ্ডিত আর মুকুন্দ দত্ত চললেন প্রভুর সাথে। ছত্রভোগের পথে তারা নীলাচলের দিকে এগিয়ে চললেন। চারজন ভক্তের সাথে প্রভু চলেছেন নীলাচলের পথে। যেতে যেতে তারা এসে উপস্থিত হলেন রেমুনায়। সেখানে ক্ষীরচোরা গোপীনাথের মন্দির। প্রভু গিয়ে শ্রী বিগ্রহের সামনে সেই প্রণাম করলেন। অমনি গোপীনাথের মাথার ফুলের চূড়া তার মাথায় খসে পড়ল। প্রভু বহুক্ষণ ধরে প্রেমানন্দে নাচলেন ও গাইলেন। গোপীনাথের সেবকরা তার প্রভাব দেখে তার বহু সেবা যত্ন করলেন। প্রভু ঈশ্বরপুরীর মুখে ক্ষীরচোরা গোপীনাথের কাহিনী শুনেছিলেন, তাই ভক্ত সঙ্গীতদের বলতে লাগলেন। প্রভু গৃহস্থাশ্রমের গুরু ঈশ্বরপুরী, তার গুরু মাধবেন্দ্র পুরী। তিনি ছিলেন প্রেমিক সন্ন্যাসী। তিনি বৃন্দাবনে গিয়ে একদিন গোবর্ধন পর্বতে বহুক্ষণ ভ্রমণ করে শেষে এক গাছের তলায় এসে বসলেন ক্লান্ত হয়ে। এমন সময় একটি অতি সুন্দর গোপবালক দুধের ভাণ্ড হাতে করে এসে তার কাছে বললেন, আমার এই গ্রামে কেউ উপবাসী থাকে না, তুমি উপবাসী, তুমি এই দুধটুকু খাও। ভাণ্ডটি রেখে বালক চলে গেল। পুরী গোস্বামী দুধ পান করে ভাবতে লাগলেন, এই বালক কে? তিনি সেই রাতে আবার স্বপ্নও দেখলেন, ওই গোপবালক এসে তার হাত ধরে এক কুঞ্জের কাছে নিয়ে গিয়ে বলছে, হে ভক্ত, আমি এই কুঞ্জের ভিতর শ্রী গোপাল রূপে রয়েছি, রোদ বৃষ্টি ঝড়ে খুব কষ্ট পাচ্ছি, তুমি আমায় নিয়ে গিয়ে আমায় সেবা করো, যত্ন করো। আমি এই আশায় পথ চেয়েছিলাম, তুমি এসেছো, তুমি আমায় নিয়ে গিয়ে গোবর্ধন পর্বতে স্থাপন করো। এই বলে বালক অন্তর্ধান করল।
প্রভাতে উঠে মাধবেন্দ্র পুরী গ্রামবাসীদের ডেকে নিয়ে সেই নিবিড় কুঞ্জে গেলেন। বন জঙ্গল কেটে মৃত্তিকা ও তৃণে আচ্ছাদিত সেই মূর্তিকে উদ্ধার করে মহাসমারোহে গোবর্ধন পর্বতের উপর প্রতিষ্ঠা করা হলো। পঞ্চামৃত, পঞ্চগব্য, গন্ধাদক ইত্যাদিতে পুরী গোসাই শ্রী বিগ্রহের অভিষেক করলেন। গ্রামবাসীদের উদ্যোগে দিনের পর দিন সেখানে মহোৎসব ও প্রসাদ বিতরণ চলল। বৎসর দুই পরে পুরী গোসাই একদিন শ্রী গোপালের স্বপ্নাদেশ পেলেন, নীলাচল থেকে মলয়ের চন্দন এনে তার গায়ে মেখে দেবার জন্য, নইলে তার শরীরের তাপ যাচ্ছে না। এই স্বপ্নাদেশ পেয়ে তিনি পূর্ব দেশের দিকে চললেন। কিছুদিনে এসে গৌড় দেশে শান্তিপুরে উপস্থিত হলেন অদ্বৈতাচার্যের গৃহে। তার প্রেম ভক্তি দেখে অদ্বৈতাচার্য তাকে গুরু করে তার কাছ থেকে ইষ্টমন্ত্র নিলেন। তারপর সেখান থেকে পুরী গোসাই নীলাচলের উদ্দেশ্যে দক্ষিণ দিকে রওনা হলেন। পথে রেমুনায় শ্রী গোপীনাথ দেখবার জন্য তিনি এক রাত্রি রয়ে গেলেন। লোকমুখে শুনেছেন যে এখানে যে ভোগ হয় অপূর্ব তার আস্বাদ। বিশেষ করে সন্ধ্যাবেলায় 12টি মাটির পাত্রে যে ক্ষীরভোগ দেওয়া হয় তা অমৃততুল্য। পুরী গোসাই মনে মনে ভাবলেন যে ওই ক্ষীর প্রসাদের একটু আস্বাদ পেলে সেই রকম ভোগ তিনি গিয়ে গোপালকে দেবেন। ক্ষীর প্রসাদ ভোজনের এই ইচ্ছাকে অপরাধ মনে করে শ্রী ঠাকুরের আরতি শেষে তিনি গিয়ে ওই গ্রামের শূন্য হাটে বসে মৃদুস্বরে ভগবানের নাম গান করতে লাগলেন। এদিকে শ্রী গোপীনাথের পূজারীকে রাত্রিতে স্বপ্নযোগে thakur এসে বললেন, ওহে পূজারী, তুমি দরজা খুলে আমার ধরার আঁচলে ঢাকা ক্ষীরের পাত্রটি নিয়ে হাটে যে মাধবপুরী নামে সন্ন্যাসী বসে তাকে নিয়ে এসো। পূজারী ঘুম থেকে উঠে গিয়ে দেখল ঠাকুরের ধরার আঁচলের নিচে সত্যি এক পাত্র রয়েছে। অমনি সে ওই ক্ষীরভাণ্ড নিয়ে চলে গেল হাটে, আর মাধবেন্দ্র পুরীকে খুঁজে বের করে তাকে সেই স্বপ্ন বৃত্তান্ত বলে ক্ষীরভাণ্ডটি তাকে দিল। পুরী গোসাই প্রসাদ খাবেন কি ঠাকুরের দয়া ও ভক্ত বাৎসল্য মনে করে কেঁদে বুক ভাসিয়ে দিলেন। কিন্তু পাছে লোক মধ্যে তার খ্যাতি হয় এই ভয়ে তিনি সেই রাত্রে নীলাচলের দিকে চলে গেলেন। সেই থেকে রেমুনার শ্রী গোপীনাথের নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। তারপর পুরীধাম থেকে শ্রী জগন্নাথের সেবকদের চেষ্টায় চন্দন কাঠ সংগ্রহ করে আসবার সময় রাজপাত্রের আদেশে দুজন লোক তার সঙ্গে গেল চন্দন কাঠ বয়ে নেবার জন্য। আবার এসে তিনি রেমুনায় উপস্থিত হলেন। সেখানে শ্রী গোবর্ধনের গোপাল তাকে স্বপ্নে জানালেন যে রেমুনায় গোপীনাথের দেহে চন্দন মাখাতেই তার দেহ শীতল হয়ে গেল। পুরী গোসাইকে আর বৃন্দাবন যেতে হবে না। মহাপ্রভু সঙ্গীদের কাছে এই প্রেমিক সন্ন্যাসীর কথা বলে। একদিন বিরহ কাতরা শ্রী রাধা ঠাকুরানীর এই বাণী শ্রী মাধবেন্দ্র পুরীর মুখে স্ফুরিত হয়ে উঠেছিল। শেষকালে এই শ্লোক পড়তে পড়তেই তার নিত্যধাম প্রাপ্তি হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।